আসসালামু আলাইকুম সবাইকে ট্রাভেল উইথ শিমুল ইউটিউব চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে গত 2 থেকে 2.5 বছর আগে মালয়েশিয়ার ভিসার বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওটা এখনও অনেকে কমেন্ট করেন, সেই ভিডিওটা অনেকে পছন্দ করেছেন যে মালয়েশিয়ার আমি দেখলাম যে অনেক অনেক মানুষের জনপ্রিয়তা Malaysia নিয়ে অনেক ধরনের প্রশ্ন যে Malaysia আমি কিভাবে যাব, কি করব, বা কোন ভিসা গেলে সবচেয়ে বেটার, Malaysia ওয়ার্ক পারমিট চালু রয়েছে কিনা, নানান ধরনের প্রশ্ন। তো আমি চেষ্টা করলাম আমি যতটুকু জানি মালয়েশিয়ার বিষয়ে যা বা মালয়েশিয়ার কি কোন ভিসা বর্তমানে হচ্ছে, বা দুবাই থেকে মালয়েশিয়া যাওয়ার কি প্রসেস, বাংলাদেশ থেকে কি প্রসেস, বা গেলে ভিজিট ভিসা গেলে আপনাকে কী কী ডকুমেন্ট সাথে ক্যারি করতে হবে, বা মালয়েশিয়ার ইমিগ্রেশনে কী কী প্রশ্ন করে, সে বিষয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন আশা করছি আপনার আর Malaysia সম্পর্কে কোনো রকম প্রশ্ন আপনার থাকবে না। তো চলুন ভিডিওটি শুরু করি। আগে যখন আমরা ভিসার ভিডিওটি দিয়েছিলাম তখন মালয়েশিয়ার ভিসার সম্পূর্ণ প্রসেস ছিল আলাদা। তখন আপনাকে এম্বাসিতে যেতে হতো, এম্বাসি আপনাকে ভিসা প্রোভাইড করতো, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হতো, অনেক ঝামেলা ছিল। তখন আপনার ডকুমেন্ট লাগতো অনেক কিছু, আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে অনেক কী কী ডকুমেন্ট লাগতো। যদি ভিডিওটা না দেখেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। তো তখন ভিসার সম্পূর্ণ আলাদা প্রসেস ছিল, কিন্তু বর্তমানে সম্পূর্ণ আলাদা প্রসেস। বর্তমান বলতে কি লাস্ট 1 থেকে 2 বছরের ভিতরে আপনার মালয়েশিয়ার এই ভিসাটি বা নতুন যে প্রসেসটি সেটি শুরু হয়েছে। তো আমার উচিত ছিল আমার ইউটিউব চ্যানেলে আরও আগে ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমি সাময়িক ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও কন্টিনিউ করতে পারিনি, এই জন্য আপনাদের কাছে অতি দুঃখিত জানাচ্ছি। তো আপনারা অবশ্যই এখন থেকে কন্টিনিউ আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন দেশ সম্পর্কে প্রতি সপ্তাহে একটা নতুন দেশ সম্পর্কে আপনারা এই চ্যানেলে ভিডিও পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো Malaysia বর্তমানে দিচ্ছে হচ্ছে ই ভিসা। ই ভিসা বলতে আমরা যেটা অনেকে ই ভিসা স্টিকার ভিসার মধ্যে বুঝে না যে ই ভিসা কী হয়, স্টিকার ভিসা কী হয়। ই ভিসা সম্পূর্ণ একটা ইলেকট্রনিক ভিসা, যেটা আপনাকে একটা পেপার ভিসা ইমেল করে তারা, সেটা আপনি প্রিন্ট আউট করে কোনো দোকান থেকে আপনি চলে যেতে পারেন। আর যেটা স্টিকার ভিসা সেটার জন্য আপনাকে পাসপোর্ট নিয়ে এম্বাসিতে যেতে হয়, তারপরে এম্বাসি থেকে আপনাকে পাসপোর্টে তারা ভিসা স্ট্যাম্পিং করে দেয়, সেটা হচ্ছে স্টিকার ভিসা। যেটা হচ্ছে স্টিকার আপনার পাসপোর্টে লাগে সেটা স্টিকার ভিসা, যেটা ইলেকট্রনিক ভিসা সেটাই হচ্ছে ই ভিসা। এটা হচ্ছে দুই ভিসার মধ্যে পার্থক্য। তো অনেকেই ই ভিসা সম্পর্কে বা স্টিকার ভিসা সম্পর্কে বুঝেন না যে সেটা কি বা কোনটা করলে ভালো। দেখেন, আপনি যদি ট্রাভেল হিস্টোরির জন্য কোনো একটা দেশ ট্রাভেল করেন, সেটা ই ভিসা হোক স্টিকার ভিসা হোক, সেটা আপনার ট্রাভেল হিস্টোরি হিসেবে গণ্য করা হবে। এতে আপনার ম্যাটার করে না যে কোনটা ই ভিসা কোনটা স্টিকার ভিসা। তো Malaysia বর্তমানে আপনাদেরকে ই ভিসা দিচ্ছে, প্রায় ম্যাক্সিমাম কান্ট্রি এখন ই ভিসা আন্ডার চলে আসছে, বিশেষ করে থাইল্যান্ড, সিঙ্গাপুর, Malaysia, আশেপাশে যে দেশগুলো হয়েছে বিভিন্ন দেশে এখন ই ভিসা আন্ডার চলে আসতেছে। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাত এখন ই ভিসা চলে আসছে, কাতার ই ভিসা চলে আসছে, অনেক দেশ, সৌদি আরব ই ভিসা, এখন ম্যাক্সিমাম দেশেই ই ভিসার আন্ডার চলে আসতেছে দিন দিন। মনে হয় আগামী 4 থেকে 5 বছর পরে স্টিকার ভিসা বলে কিছু থাকবেই না, সম্পূর্ণ ই ভিসা আন্ডার চলে আসবে। তো থাইল্যান্ড সেরকমই Malaysia এখন আপনাদেরকে ই ভিসা দিবে। ই ভিসার জন্য আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে আপনার লাগবে হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনার passport size photo, white background, অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে। তারপর আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির আপনার স্যালারি সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার 3 মাসের bank statement, hotel booking, return ticket, এগুলো দিয়ে আপনি অনলাইনে মালয়েশিয়া ই ভিসা লিখে যদি গুগল ক্রোমে গিয়ে সার্চ করেন তাহলে একটা ওয়েবসাইট আসবে। যদি সেটি না পান আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেবো, সেখানে চেক করলে আপনারা পেয়ে যাবেন। আর যদি দুবাই থেকে, বাংলাদেশ থেকে মালয়েশিয়ার ভিসার রেশিও অনেক কম, কারণ বাংলাদেশ থেকে যারা যায় তারা গেলে আর রিটার্ন আসতে চায় না, সে কারণে বাংলাদেশ থেকে ভিসা দেয় না। আপনি যদি থার্ড ওয়ার্ল্ড কোনো একটা কান্ট্রিতে থাকেন, যেমন আপনি আপনার বর্তমান রেসিডেন্সি কান্ট্রি হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার বা মিডল ইস্টের যে কোনো দেশে, বা আপনি অন্য কোনো দেশে আছেন সেখানে কর্মরত রয়েছেন, তাহলে আপনি মালয়েশিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনার ওই দেশের আইডি, রেসিডেন্সি কার্ড অ্যাপ্লাই করেন, সাবমিট করেন, তাহলে আপনার ভিসাটি হয়ে যায়। তো সংযুক্ত আরব আমিরাত থেকে আপনি অ্যাপ্লাই করার জন্য সেম প্রসেস, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনার এমিরেটস আইডি কপি, আপনার passport size photo, white background, আপনার 3 মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট, আপনার হচ্ছে হোটেল বুকিং, হোটেল রিজার্ভেশন এবং কি টিকিট রিজার্ভেশন, এই সিম্পল ডকুমেন্টগুলো হলে আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন মালয়েশিয়ার ভিসা। তো এক্ষেত্রে অনেকে বলেন যে আমার কাছে ব্যাঙ্ক স্টেটমেন্ট নেই। ব্যাঙ্ক স্টেটমেন্ট বলতে আপনার নামে যদি একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে, সেখানে 2000, 4000, 5000, 10,000 দেরাম যতই থাকুক, আপনি একটা ই স্টেটমেন্ট আপনার ইমেলে প্রতি মাস চেক করবেন, ইমেলে আপনার একটা ই স্টেটমেন্ট আসে, সেটি উঠিয়ে অ্যাপ্লাই করে দিলে আপনার মালয়েশিয়ার ভিসাটি হয়ে যায়, এটা কোনো সমস্যা হয় না, সেটি আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন। সেখানে মালয়েশিয়ার আপনার যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে গেলে আপনি দেখতে পারবেন আপনার যে প্রসেসগুলো, সেখানে আপনার নাম, অ্যাড্রেস, নর্মালি আপনার অ্যাজ ইউজুয়াল যে ডকুমেন্ট অ্যাড্রেস ইয়াগুলো লাগে সেগুলো ফিল আপ করবেন, করে আপনি নেক্সট করলে দেখবেন সেখানে আপনার ডকুমেন্ট সাবমিট করতে বলতেছে, আপনার যেখানে যে ডকুমেন্ট বলে সেগুলো আপনি সেখানে সাবমিট করে নেক্সট দিলে দিলে 2 থেকে 3 দিনের ভিতরে আপনার মালয়েশিয়ার ভিসাটি হয়ে যায়। সেটার 126 মালয়েশিয়ান রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিতে 126 রিঙ্গিত, বা সংযুক্ত আরব আমিরাতের দেরাম অনুযায়ী 103 থেকে 4 দেরামের মতন আপনার কেটে নেয় মালয়েশিয়ার ভিসার জন্য। সেটা হচ্ছে এক মাসের ভিসা 30 দিন ওখানে আপনি স্টে করতে পারবেন, কিন্তু ভিসার মেয়াদ হচ্ছে 180 দিন, মানে হচ্ছে 6 মাস। তো ভিসার মেয়াদ 6 মাস থাকে, আপনি ওখানে যেয়ে স্টে করতে পারবেন 30 দিন। তো একদমই সিম্পল, অনেকে বোঝেন না বা অনেকে hotel booking, return ticket arrange করতে পারেন না, বা ব্যাঙ্ক স্টেটমেন্ট অনেকের কাছে নাই, অনেকে দুবাইতে কোনো একটা কোম্পানিতে কাজ করেন। তো সেরকম যদি আপনার ভিসার দরকার হয় বা আপনি যদি সংযুক্ত আরব আমিরাত থেকে মালয়েশিয়া যেতে আগ্রহী বা আপনি ওখানে গিয়ে কাজ করবেন বা ওখান থেকে ভিজিটে, ট্যুরিস্টে বা ট্রাভেল হিস্টোরি মেক করতে যেতে চাচ্ছেন, তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসাটি একদম 100% গ্যারান্টি দিয়ে করে দিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 0544838298, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে মালয়েশিয়ার বিষয়টি 100% করে দিতে পারবো। আর অনেকের প্রশ্ন থাকে যে আমি যদি মালয়েশিয়া যাই তো যাওয়ার সময় যাওয়ার পরে ওখান থেকে যদি আমাকে ডিপোর্ট করে, মালয়েশিয়াতে আপনাকে, মালয়েশিয়া না পৃথিবীর যে কোনো দেশে আপনাকে ডিপোর্ট করে দিতে পারে যদি আপনার কাছে কমন ডকুমেন্টগুলো না থাকে। যেমন হচ্ছে আপনার রিটার্ন টিকিট। একজন ট্যুরিস্টের ক্ষেত্রে অবশ্যই return ticket must. Return ticket না থাকলে আপনাকে ওই দেশে এন্ট্রি দিবে না। দ্বিতীয় হচ্ছে হোটেল বুকিং। আপনি গিয়ে কোথায় থাকবেন, আপনাকে যে কোনো একটা হোটেল বুকিং, booking.com বা agoda.com থেকে একটা হোটেলের বুকিং করে নেবেন। তারপরে হচ্ছে আপনার রিটার্ন টিকিট, হোটেল বুকিং, তারপরে হচ্ছে অবশ্যই আপনার সাথে ডলার, কিছু ডলার সাথে করে নিয়ে যাবেন। এই সিম্পল ডকুমেন্টগুলো থাকলে, আর আপনাকে ভিসার যে কপিটি সেটি অবশ্যই প্রিন্ট করে, অনেকে মোবাইলে দেখায়, তো মোবাইলে অনেকে ইমিগ্রেশন অ্যাকসেপ্ট করে না, তো অবশ্যই আপনি সেটা ভিসার কপিটা প্রিন্ট করে নিয়ে যাবেন। এই সম্পূর্ণ ডকুমেন্টগুলো যদি আপনার সাথে থাকে, আপনাকে যদি ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করে যে আমি ট্যুরিস্ট হিসেবে আপনার দেশে এসেছি, আমি এই জায়গাগুলো ঘুরে আবার আমার হোম কান্ট্রিতে আমি ব্যাক করবো, তাহলে আশা করি আপনাকে ডিপোর্ট করার কথা না। কারণ Malaysia আপনাকে, মালয়েশিয়া না পৃথিবীর যে কোনো দেশই আপনাকে ইমিগ্রেশনে আপনাকে এই কমন প্রশ্নগুলো করবে আর এই কমন ডকুমেন্টগুলো আপনার দরকার হবে। তো এই জন্য যারা ভিজিটে বড় দেশে মুভ করতে চান, ইউরোপ, কানাডা বা ইউএসএ, তো সেই জন্য ছোটো ছোটো কান্ট্রিগুলো আমরা সাজেস্ট করি। যদি আপনি এই ছোটো ছোটো কান্ট্রিগুলো আপনি ট্রাভেল করেন তাহলে আপনার ট্রাভেল এক্সপিরিয়েন্স হয় বা আপনার ইমিগ্রেশনে কী ধরনের প্রশ্ন করতে পারে এ ধরনের আপনার এক্সপিরিয়েন্স হয় যখন আপনি ছোটো ছোটো কান্ট্রিগুলো ট্রাভেল করেন। তো সেই জন্য অবশ্যই ট্রাভেল হিস্ট্রি করা দরকার। এক্ষেত্রে আপনার ইমিগ্রেশনে কথা বলা, ইমিগ্রেশন অফিসার কী প্রশ্ন করতে পারে আপনার একটা নলেজ হয়ে যায়, তখন আপনার বড় কান্ট্রিতে আর গিয়ে সমস্যা হয় না। তো এই ছিল মালয়েশিয়ার বিষয়ে ভিডিও। নেক্সট সপ্তাহে আমরা চেষ্টা করবো নতুন কোনো দেশ নিয়ে আপনাদেরকে বিস্তারিত গাইডলাইন দেওয়ার জন্য। আর মালয়েশিয়ার ভিসার বিষয়ে যদি আপনার কোনো ধরনের কনফিউশন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই করার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।